এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। ভিডিওটা মাঝপথে ছেড়ে যেও না, দেখতে হলে পুরো ভিডিওটা দেখো, কারণ শেষে যা হবে তোমরা সেটা আগে কোথাও দেখোনি। তোমরা অনেকেই কমেন্টে জানিয়েছিলে যে পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখানোর জন্য, তো চলো তোমাদেরকে প্রথমে গোটা মন্দিরটা ঘুরিয়ে দেখাই। আর এখানে পুজোর যে সমস্ত ফলগুলো লাগে সেগুলো কাটাকুটি চলছে। পুজো শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই এখানে যারা দণ্ডি কাটার মানত করেছিল তারা সেটা সম্পূর্ণ করতে লাগলো। তার কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে গেল পুজো। আরতির পরেই মনসা মা ভর করে যায়। সেখানে থাকা সমস্ত মানুষদের মা ছুঁড়ে ছুঁড়ে প্রসাদ দেন।
পরে আবার এই প্রসাদ সকলকে এক এক করে দেওয়া হয়। মা মনসার মূর্তির ওপর দুধ ঢেলে শুরু হয় আজকের পর্ব। তোমাদের সকলের চাহিদার জন্যই আমি এই বড় ভিডিওটা বানিয়েছি, আর তোমরা এই ভিডিওটা যারা দেখছো এখন অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে জানিও। তোমরা যারা এখনও ভিডিওটা দেখছো, আসলে তোমাদের জন্যই আমি ভিডিওটা বানিয়েছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো, আর কমেন্টে জয় মা মনসা বলতে ভুলো না কিন্তু।